সুপ্রিয় দর্শক, এই যে এই ধর্নাতেই ঝুলেছিল গৃহবধূ।
আমার আম্মুর কোনো সমস্যা ছিল না। আমি আসবো দেখ কালকে এই যে ঘটনা, আমি আমার হাজবেন্ডের সাথে আসলাম 2টা বাজে, আর আম্মুর সাথে কথা হয়েছে আমার 1টা 5-এ। তখন আমার আম্মু ভালোই ছিল, কথা কথা বলছে, ঘর তালা দিয়ে বাইরে।
আর আপনার আম্মুর সাথে কি কথা হয়েছে?
আর আম্মুরে বলছি যে আম্মু আমি কালকে আসবো, এটা আপুরে বলতে বলছি যে আমি কালকে আসবো, আমার জামাই থেকে যাবো, আমি 2 দিন থাকবো, এই কথা বলছি।
আপনার কত বছর আগে বিয়ে হয়েছে?
আমার 6 মাস।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করেন?
আর পড়াশোনা করে, একসাথে পড়াশোনা, ধনবাড়ি মহিলা কলেজ, আর আমার হাজবেন্ড করে
একটা ইনফরমেশন পেলাম যে আপনার বাবার সাথে তার ঝগড়াঝাটি হতো প্রতিনিয়ত, আসলে এই বিষয়ে কি?
না, এটা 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 পুরোটাই ভুল মন্তব্য করছে। যারা জানে না, আর যারা জানে তো সেটা বলবে, আর যারা আমাদের মানে অত ভালোবাসে না, দেখতে পারে না, তারা এগুলো বলছে।
তার
মাথায় একটু সমস্যা ছিল, যে কারেন্ট ধরছিল, শর্ট খেয়েছিল 5-6 বছর আগে।
কি সমস্যা ছিল?
শর্ট খাওয়ার পর মাথায় একটু সমস্যা ছিল, পরে থেকে উল্টা পাল্টা কথা বলতো, আর বলতো যে দিন দুনিয়া নাই, উল্টা পাল্টা হবে, মানে কিয়ামত হবো, হ্যান ত্যান উল্টা পাল্টা সবসময় কথা বলতো আর কি।
এই যে আপনার আম্মা মারা গেছে, আপনার মধ্যে তো কোনো ওই ধরনের কোনো রিয়াক্ট আমরা পাচ্ছি না, আসলে এই ঘটনা কি?
আমি আর কি বলবো, আমার ভিতরটা তো ফাইটে যেতেছে, কিন্তু বলতে পারতেছি না। মানে কিছু একটা ধরছিল, এটা বলতেছে না ওরা, ভূত প্রেত কিছু ধরছিল এখন।
তবে কোনো কিছু ঘটছে এরকম কিছু মনে হয়?
তা তো আমরা ঠিকই কেউ জানি, কেউ আসলে না। আমার আব্বু বাহিরে হাসপাতালে মাইকিং করতে অনেক দূরে গেছিল, আমার বোন দুটাও স্কুলে, আর আমি আমার হাজবেন্ডের বাড়ি থেকে আইসা।
ঘটনা ঘটার পরে আপনি আসছেন?
হ্যাঁ, ঘটনা ঘটছে 1টার দিকে, আমি আসছি 2:30।
কখনো কি আপনার বাবা মার মধ্যে ঝগড়াঝাটি হইতো?
না, এরকম কিছু হয় নাই।
আপনার
আমি ওই আগামী বৃহস্পতিবার আসছিলাম, ওই দিন আম্মু বললো তুমি থাইকা যাও, আমি অসুস্থ, আমার ভালো লাগতেছে না, থাইকা যাও। ওই দিন মোবাইল টোবাইল কিছু নিয়ে আসিনি, এদিকে থাকিনি, বললাম যে এর পরে সপ্তাহে যাবো।
যে কিসের রশির সাথে সে ঝুলছে
এই যে ছাগলের কাঠের ওই রকম কোনো বিষয় হলো তো আমার বলতে, আমি যদি কারো দোষী সাব্যস্ত করা যায় তাহলে তো অবশ্যই হয়তো আর কি আমরা এই চেষ্টা করছি।
থাকে সেক্ষেত্রে?
আসলে আমার ওয়াইফ কি বলবো, 6-7 বছর আগে নতুন নতুন রাইস কুকার কিনা দিই, তখন সে কারেন্টের শর্ট খেয়ে তার মাথা ডিবেট হয়। ডিবেট হলে তখন তার 6 বছর আগে চিকিৎসা করা হয়। আর এই গরমের সিজন আইলে একটু করে বাড়ে। এখন আবার এইবার গরমের সিজনটা আইসে একটু বাড়ছিল, ওষুধপাতি খাইতো টুকটাক। এই খাওয়াতে প্রতিদিনই সবার সাথে বলতো কেয়ামত হবে, এইটা হবে, সেটা হবে, পাগলের মতো মানে একটু করতো। মানে প্রত্যেক বছরই এই গরমের সময়টা হইলে এরকম হইতো। আমার পরে আমি মানে সর্বোচ্চ ছোটবেলায় বিয়ে করছি, ওই সূত্রে আমার পরে আমি মনে করেন আমার প্রাণের মতো ভালোবাসছি, কোনোদিন না কোনোদিন তার কষ্ট দিয়ে চলিনি। আজকে আমার বউ হঠাৎ করে আমি সকাল 8টায় চলে গেছি, আমার সে রান্না করে খাওয়াই দিছে, আমার গাড়ি বাইর করে দিছে, গাড়িটা প্রতিদিন সে সিটগুলা মুছে দেয়। আমি মাইকিং করতে চলে যাই, আমি আসি যখন আইসাও আবার তার মানে মনে যা হয় তাই পাই, খুশির বিষয়। বাজারটা করে আনি, সবই দেয়, নেয়, খায়। কোনো কিছু নিয়ে আমাদের কোনো দ্বন্দ্ব ছিল না, কিছুই না। ওনার ওই ব্রেন ডিফেক্টের ওইটা যখনই বাড়ে তখন সে আলতু ফালতু কথা বলতো। আর এই এই মানে আমি মরে যাইতে পারি, এবা হইতে পারি, এবা হইতে পারি। আমি আজকে ছিলাম না, হঠাৎ করে 1টা 25 মিনিটের সময় আমার ফোন করে বলতেছে বাড়িতে অসুস্থ। আমি আইসা পাইলাম মৃত। এইটুক পর্যন্ত আমি দেখছি।
আপনাকে কে ফোন দিল?
আমাকে আমাদের পড়শি একজনে ফোন করছে, মানে আমাদের ফোনে টাকা ছিল না হয়তো বা চার্জ ছিল না এরকম।
আপনার সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল না, মাঝে মাঝে মানে ঝগড়াঝাটি, আসলে কি এটা কি সঠিক কিনা?
না, এটা সঠিক কিনা আপনারা বাইরের তথ্যটাই ভালো করে নিতে পারবেন, কারণ আমার ওয়াইফের সাথে আমার সাথে খুবই আন্তরিক সম্পর্ক, দিতে পারতাম না, তার সঙ্গে নিয়ে খাইতাম। সে অসুস্থ হলে আমি তার রান্না করে খাওয়াই।
আচ্ছা, আপনার সাথে
ফোনে ফোনে বলছে পরশু দিন আমরা ফোনে কথা বলিতাম, কারণ উনি বেশি শিক্ষিত ছিল না, উনি ফোন টোন মানে কলই দিতে পারে না। এখন আমার পরিবারের বয়স 38, আমার 41 বড় না।
আপনার এই তাহলে লাশ উদ্ধার করে থানায় নিয়ে গেল কেন?
থানায় নিয়ে গেল, এখন কি কারণে নিয়ে গেল তার বাইরে মানে থানার একটা নিয়ম আছে, হয়তো
পরিবার কিন্তু অভিযোগ করতেছে যে এর ভিতরে কোনো রহস্য আছে।
রহস্য আছে থানা, তাহলে দেখুক আমি যদি কিছু করে থাকি সেই ক্ষেত্রে আমার শাস্তি হিসেবে আমি যদি তার আঘাত করে থাকি সেটা তো প্রমাণ লাগবো। আমি কি তাদেরকে বলবো না যে আমি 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 এটা খারাপ কাজ করছি, তোমরা এটা প্রমাণ দেখো, আমি এটা ক্ষতিগ্রস্ত হয়েছি, তাই না? আমি যদি কিছু করে থাকি সেই জন্য আমাকে তারা শাস্তি দিবে, অসুবিধা নাই। আমি আমার বউকে কোনোদিন হেনস্থও করি নাই, তারা কোনোদিন অভাবেও রাখি নাই। মানে যত পারছি 10 টাকা হোক, 5 টাকা হোক, 20 টাকা হোক, আয় রোজগার করে আমার বউরেই হস্তান্তর করতাম। কারণ
তাহলে আসলে আপনার শ্বশুরবাড়ির লোকজন কি কারণে একটু সন্দেহ করতেছে আসলে?
তাদের সন্দেহ করবে, তারা তাদের মেয়ে হারাছে, মানে তাদের মেয়ে বা বোন যাই যে যারই যাই হোক, তারা এত কষ্ট পাইতেছে যে কেউ ছিল না বাড়িতে, মাসুম ছিল না বাড়িতে, কিভাবে মারা গেল, এই সন্দেহ তাদের মনের আবেগে তার পাগলত্ব, তার এটাই তার মানে 6 বছর আগে ঢাকা এক হসপিটাল হয়েছিল, তারপরে এই মানে সেই ওষুধে তারপরে আর ডাক্তার লাগে নাই।
আপনার কি মনে হয়? আর চিকিৎসা হয় নাই।
আপনি তো মাইকিং করতে চলে যেতেন, সন্ধ্যায় আসতেন বাসায়, তাহলে কে কে থাকতো?
হ্যাঁ, বাসায় ওই দুই মেয়ে আর উনি, আর কেউ থাকতো না। দুইটা মেয়ে ছিল, ছোট ছোট মেয়ে দুইটা, ওরাও স্কুলে যাওয়ার পরে এই দুর্ঘটনা হয়। একজন ক্লাস 7-এ পড়ে, একজন ক্লাস 3-তে পড়ে। আদর করতো না।
তা আপনার আম্মু ওই সময় বাড়িতে ছিল না?
আমার আম্মা তো থাকে আরেক বাড়িতে, আমার পরিবারে এখানে আমরা প্রায় অনেক বছর যাবত থাকি।
বাড়ি আলাদা।
যে পেরিয়াটা থেকে একটা গৃহবধূর মরদেহ উদ্ধার করা হয়েছে, তো এটা কি ময়না তদন্তের জন্য টাঙ্গাইল গেছে? ও যাবে না? আচ্ছা আচ্ছা, আচ্ছা, সন্দেহজনক ভাবে কি কাউরে আপনাদের আয়ত্তে নিছেন?
সন্দেহজনক ভাবে কারোর কি ধরা হয়েছে?
আচ্ছা, কি ধারণা করতেছেন, কি বোঝা যায়?
তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নাই তো।
তারপরে হচ্ছে আত্মহত্যা করছে, তারপর ফোন করার পর তারপর ঠিক আছে। না, নিহত পরিবার ওর ইয়ের সাথে কথা বলছি, ভাইয়ের সাথে কথা বলছি। ওর ভাই বলছে যে ওই ইয়ের সাথে সাথে পরিবার বলছিল ঝগড়াটা ছিল, বলছে ওরা 10 জন। আর এর মধ্যে বলছে এটা কে বলছে, যদি বলে তাহলে আসলে আমাদের অভিযোগ থেকে অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
হুম।